আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে সাদাবাহারের আপনাদের জন্য রেডিমেড কোর্সের কালেকশন নিয়ে আসছি। এই ড্রেসগুলো এত সুন্দর লাক্সারি শিপনের মধ্যে আপনারা রেডিমেড এই টু পিসগুলো পাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। বুটিক্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এত সুন্দর নেক থাকবে। দোপাট্টাটা থাকবে ফেন্সি দোপাট্টা, তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন। মানে কামিজের প্রিন্টটা সেম থাকলেও কিন্তু সুতার কাজগুলো কিন্তু আলাদা থাকবে। যেমন এটা হচ্ছে ব্ল্যাক কালার সুতো দিয়ে কাজ করা, এটা মেরুন কালার সুতো দিয়ে কাজ করা হয়েছে এবং এটা হচ্ছে হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা। দোপাট্টাগুলো আরও অনেক বেশি সুন্দর থাকবে। তো এক এক করে আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিব, আর প্রাইস শুনলে তো আপনারা অবাক হয়ে যাবেন কতটা রিজনেবল প্রাইসে থাকবে। প্রথমে আমরা যে কালারটা দেখতেছি এটা হচ্ছে অ্যাশের মধ্যে মেরুন কালার দিয়ে কন্ট্রাস্ট। এটা S size thirty eight size দেওয়া আছে, এস মানে থার্টি এইট। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা থাকবে। স্লিভসের পোর্শনটাতে এখানে সম্পূর্ণ হচ্ছে কাজ করা, এখানটাতে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। এটার নিচের পার্টটা অনেক বেশি সুন্দর থাকবে। নেক লাইনটা দেখুন কত জোস থাকছে এবং নিচের পার্টটা আরও বেশি সুন্দর থাকছে। অনেক সুন্দর করে এখানে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজটা করা হয়েছে। এটা থার্টি এইট সাইজের মধ্যে আছে। দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটা থাকবে হোয়াইট কালারের মধ্যে এবং ড্রেসের মধ্যে আমরা মেরুন কালার সুতো দিয়ে কাজ করা পাচ্ছি। তো তো দোপাট্টাটার মধ্যেও কিন্তু আমরা বর্ডার লাইনটা পাচ্ছি মেরুন কালার সুতো দিয়ে কাজ করা, এবং ড্রেসের মধ্যে যে কাজটা আছে সেই কাজটা কিন্তু আমরা দোপাট্টার মধ্যেও পেয়ে যাচ্ছি। এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছি, সম্পূর্ণ রেডিমেড কালেকশন। আটত্রিশ থেকে শুরু করে আপনারা চৌচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। এটা হচ্ছে এক্সেল ফোর্টি ফোর সাইজের মধ্যে আছে। এটা হচ্ছে অ্যাশের সাথে হোয়াইট কালার কম্বিনেশনটা দেখুন কত সুন্দর কালেকশন নিয়ে আসছে, সম্পূর্ণ রেডিমেড থাকছে। এটা হোয়াইটের সাথে ম্যাচিং সুতোই আমরা দোপাট্টার কাজটা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে দোপাট্টাটা, ছয়শো পঞ্চাশ টাকা। এখন আমরা ব্ল্যাকের সাথে দেখব হচ্ছে, এটা হচ্ছে অ্যাশের সাথে ব্ল্যাক কালার কম্বাইনটা আমরা দেখতে পারবো। এগুলো প্রত্যেকটাই সাদাবাহারের জর্জেট শিপনের মধ্যে থাকবে। ড্রেসের প্রিন্টটা হচ্ছে এটা এবং ড্রেসের মধ্যে আমরা এই কাজগুলো পাচ্ছি, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা থাকবে। এবং এটার স্লিভসের ডিজাইনটা আলাদা আছে, একটু ব্যতিক্রমী ডিজাইন করা হয়েছে স্লিভসের ডিজাইনটা। দেখুন কত সুন্দর কালেকশন নিয়ে আসলাম এবং প্রত্যেকটা ড্রেসের নিচের পার কিন্তু সুন্দর করে গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হোয়াইটের সাথে ব্ল্যাক কালার আমরা সুতো দিয়ে কাজ করাটা পাচ্ছি। অনেক ফেন্সি একটা দোপাটা পাচ্ছি ড্রেসটার সাথে, অনেক সুন্দর থাকবে এটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো সকলে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।